সকালবেলাটা মুড়ি না খেলে আমার ঠিক হয় না, তাই মুড়ি চা খেয়ে দিয়ে আমার ডিউটিতে চলে যাব। আর ডিউটি থেকে এসে এই যে আমি আবার এখানে লেগে পড়েছি আমার সারাদিনের যা সব কাজকর্ম ওটাতে। ত্রিপল টিরপল মেলে দিয়ে এদিকে পেঁয়াজ টেঁয়াজ শুকানো হয়েছে দুয়ারেই, এটা আমরা ওখান থেকে তুলে এনেছি, সেটা ব্লগ আর আমি করতে পারিনি। ওই যে বলি না, সবসময় ফোন নিয়ে আর ঘোরাফেরা করতে পারি না আমি একা একা যেহেতু। এখানে এবারে পেঁয়াজটা আমাদের সেভাবে ঠিক মতন হয়নি, এই যে লম্বা লম্বা পেঁয়াজগুলো পড়ে গেছে কপালে। আগের বারে কিন্তু গোল গোল আর বড় বড় পেঁয়াজ হয়েছিল। আর এখানে আগের দিন যে ধানগুলো শুকিয়ে রেখেছিলাম ওগুলো এক বস্তা মতন হয়েছে, ওগুলোকে গুছিয়ে এক পাশে রেখে দিয়েছি। আর আজকে আবার যেগুলো সেদ্ধ করেছিলাম ওগুলো অর্ধেক আজকে রোদে মেলে দেবো। আর এগুলো হচ্ছে আমাদের বাছাই করা আলু, পুরো 2 বস্তা আমরা স্টোরে রেখে দিয়েছি। আর বাকি আলুগুলো এই যে ছড়িয়ে ছিটিয়ে সব পড়ে আছে। আর এখন এই যে ধানগুলো যেগুলো আমি আগের দিন রোদে দিয়েছিলাম ওগুলো একটু দেখে নিচ্ছি, সরি রোদে নয় জলে ডুবিয়েছিলাম, ওগুলো একটু দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। আর ঢাকা দিয়ে দিয়েছি কারণ পায়রা প্রচুর, ধানগুলো যদি খোলামেলা রাখা হয় না পায়রা এসে সব ছড়িয়ে ছিটিয়ে দেবে। আর এপাশে ড্রাগন গাছগুলো আর বড়ই হচ্ছে না, মুরগি এসে ওখানে প্যাক প্যাক করে আর সব ড্রাগন গাছগুলো ভেঙে দেয়। বারবার তুলে এভাবে বেঁধে রাখার চেষ্টা করি তবুও আবার ভেঙে দেয়। সব মুরগিগুলো ছাগলগুলো যেন এইগুলোতেই জায়গা পায় থাকার জন্য, আর কোথাও পায় না। আর এপাশে রান্না করতে বসিয়ে দিয়েছি আমি। আজকে আমি রান্না করব ঢ্যাঁড়স আলুর তরকারি, আর ভেবেছি ডিমের কারি করব। তো অনেক দিন পরে আমি ডিমের কারি বানাবো, আর ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব আমি কিভাবে ডিমের কারি বানাই ওটাই। তো তোমরা কে কীভাবে বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর কার কার ডিমের কারি পছন্দের খাবার অবশ্যই আমাকে জানাবে। আর এখানে ডিমগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার মাকে আমি দেখেছি আগে যখন বাবার বাড়িতে মা রান্না করতো না, ডিমগুলো পুরো লাল লাল করে একদম ভাজতো আর খুব সুন্দর খেতে লাগতো। আমাদের হোস্টেলে যখন আমরা থাকতাম তখন কিন্তু ডিমগুলো আর ভাজতো না, কারণ ওখানে তো অনেকেই থাকে, অতগুলো ডিম কি আর ভাজা সম্ভব? সম্ভব হবে, কিন্তু ওরা ভাজতো না, গোটা গোটা সেদ্ধ ডিমগুলো সাদা সাদা দিয়ে দিত, আমার ঠিক পছন্দ হতো না। তো এখন এই যে এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি প্রথমে তেলে, আর এখানে পেঁয়াজ কুচি কম করে দিয়েছি, বেশি স্পাইসি করব না, কিন্তু না করতে করতে হয়ে যাচ্ছে স্পাইসি আমি যা দেখছি। গরমে রোদে বেশি স্পাইসি না খাওয়াই ভালো, হালকা হালকা খাবার খাওয়াই ভালো। আর এখন যা গরম পড়েছে পেট খারাপ পুরো অবশ্যই হয়ে যাবে যদি এইভাবে স্পাইসি তেল তেল রান্না খাওয়া হয়। এই গরমে তো সবুজ শাকসবজি হালকা করে খাওয়াই ভালো, কিন্তু মুখে আর রুচে না প্রতিদিন। শাকসবজি ভালোই লাগে কিন্তু একই রকম একই রকম ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু তেল ঝাল খেতেও ইচ্ছে হয়। তো এখানে তারপর কথা বলতে বলতে এই যে আদা রসুন দিয়ে দিয়ে ওটাকে ভালো করে ভেজে টেজে তারপরে এখানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব গুঁড়ো দিয়ে দিচ্ছি হালকা করে, আর অল্প করে একটু মিট মশলাও দিয়ে দিলাম। এবার দুটো ডিম ভেজেছি যেহেতু কম করেই রান্না করবো, আর কোনো কিছু দেবো না আলু টালু। আর এখানে ওই জন্য 2-3টা করে টমেটো দিয়ে দিয়েছি যাতে একটু গ্রেভিটাও হয় আর একটু হালকা মানে টকটকও লাগে। টকটক বলতে এটা হচ্ছে দেশি টমেটো মানে বাড়ির, ওই জন্য একটু টক লাগবে আমার যা মনে হয়। তো 3টে টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটো আমাদের বাড়িতে প্রচুর আছে, প্রতিদিন কত চাটনি করব কত কি খাবো। যখন টমেটো সিজন থাকে তখন টমেটো আমাদেরকে কিনতে হয় না, কিন্তু এমনি যখন টমেটোর দামগুলো অনেক বেশি তখন একটাও আমরা কিনে খাই না, যা খাওয়ার এই সময়ই খেয়ে নিচ্ছি।
আর এখানে ডিম দুটোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে অল্প করে একটু জল দেবো। এই হয়ে গেল আমার রান্না, খুব সহজ সিম্পল রান্না। আর কিন্তু আমি আদা রসুন ছাড়া বেশি কিছু দিই না, যেমন ধরো এলাচ, তারপরে দারচিনি, লবঙ্গ, এগুলো তো আমি দিই না। অনেকেই দেয়, আমি দিই, অল্প খাই, কিন্তু আমার বাড়িতে না কেউ পছন্দ করে না আমি ছাড়া, ওই জন্য আমি আর দিই না। তো দুটো ডিম আমি দিয়েছি। অনেকের মনে প্রশ্ন যে আমরা তো 4-5 জন, আসলে বাড়িতে খাওয়ার মতো কেউ নেই, আমরাই আছি, তাই দুটো ডিমই দিয়েছি। দুপুরে রান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার চলে যাব সকালে খাবার খেতে। আমার আজকে খেতে একটু দেরি হলো, কারণ সকালে ওই যে মুড়ি খেয়েছি, আর সকালে মা রান্না করেছিল, এদিকে হচ্ছে বাঁধাকপি শাক ভাজা, আর আমি করেছিলাম আলু আর ঢ্যাঁড়সের তরকারি, ওটা দিয়েই খেয়ে নিব। আর এদিকে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম লাতা দিতে পাশে। আর এইদিকে প্রচুর রোদ দিয়েছে, দেখেছো? বাইরে কেউ নেই, কেউ নেই, শুধু ফাঁকা। এখন তো কাজের সময় অনেকে কাজে চলে যায়, অনেকে জ্বালানি খুঁজতে চলে যায়, বাড়িতে আমি শুধু একাই থাকি। এখানে কাউকে খুঁজে পাওয়া যায় না, কারণ আমি তো কাজ করতে যাই না, বাড়িতেই থাকি, তাই আমি একাই থাকি। ওদিকে ওই যে ভাত বসানো হয়ে গেছে, বসানো বলতে ভাত রান্না কমপ্লিট, শুধু বসিয়েছি ওখানে, আর লাতা টাতা দেওয়াও কমপ্লিট। এদিকে ধান টান গুছিয়ে দিয়েছি, আর এখন খেয়ে দিয়ে তারপরে এই যে চলে এলাম এখন কাজে। আর এখন বেলা 2টো বাজে, 2টোর সময় আমি চলে যাব ধান সেদ্ধ করতে, কারণ ভেবেছিলাম বিকালে করব, কিন্তু বাবুর শরীরটা না অনেকটাই খারাপ, অনেকটা খারাপ বলতে ওনা প্রচুর কাশছে কিছুদিন ধরে। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বললাম যে তাহলে ডাক্তারের কাছে বিকালে নিয়ে যাব, বিকালে তো সময় হবে না, তাহলে 2টা থেকেই আমি ধান সেদ্ধ বসিয়ে দিই, তাহলে ধান সেদ্ধটাও হয়ে যাবে, আর বিকেলে ও কাজ থেকে এলে 5টার দিকে আমরা চলে যাব ডাক্তারের কাছে। তো এইদিকে একটু ছায়াও আছে, এপাশে রোদ আছে, তো এইদিকে বসে বসে ধানটা সেদ্ধ করে নেব। আর প্রচুর রোদ দেখেছো, মাঠে পুরো হু হু করছে, আর দুপুর 2টা মানে ভাবতেই পারছো কতটা তেজ রোদের। ধান তো প্রায় শুকিয়ে এসেছে, ওগুলো তুলে নেব, আর তুলে নিয়ে তারপরে আবার এদিকে চলে যাব বিকালে টিউশন পড়াতে। তো ভেবেছিলাম ডাক্তারের কাছে যাব, কিন্তু বাবুকে তোমার দাদাভাই ওষুধ এনে দিল একাই, তো ওই জন্য আর ওকে নিয়ে গেলাম না। তো বিকালে চলে এলাম আবার টিউশন পড়াতে। তো এই কজনই এসছে। তো চলো আজকের মতন বাই বাই।